তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে আগামী লোকসভা নির্বাচনে।
বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে জামালপুর বিধানসভা এলাকায় প্রচার কর্মসূচি হল। শনিবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক মাঝি, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খান। শনিবার সকালে স্থানীয় বিপত্তারিণী মন্দিরে পুজো দিয়ে গুহ মার্কেট পর্যন্ত বাড়ি বাড়ি জনসংযোগ করেন তিনি।
আজকে চারিদিক দেখেই বুঝতে পারছেন, এরকমই সাড়া আমি সব জায়গাতেই পাচ্ছি। তো প্রত্যেক মানুষ যেভাবে আমাকে গ্রহণ করছে, যেভাবে আমাকে কাছে টেনে নিচ্ছে, তাতে আমি ভীষণ ভীষণ আপ্লুত, অভিভূত। মনে হচ্ছে সবাই আমার পাশে আছে, সবাই তৃণমূলের হয়ে কাজ করছে এবং সেই জন্য সবাই আমার হয়ে কাজ করবে। এবং এই ভোট বৈতরণী দাদাদের মানে সাহায্য নিয়ে এবং প্রত্যেকের সাহায্য নিয়ে নিশ্চয়ই পেরোতে পারবো। সেটা সাধারণ মানুষ বুঝবে। সাধারণ মানুষ যদি মনে হয় যে না ঠিক আছে আমি যোগ্য, সেরকম মনে হচ্ছে যে এখন আপাতত লোকজনকে দেখে সেটুকুই মনে হচ্ছে যে বোধহয় আমি জিতবো, কিন্তু রেকর্ড ভোট কি কিছু সেটুকু আমি বলতে পারবো না, সেটা মানুষ বলবে, সময় বলবে। উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে।
শর্মিলা সরকার জানান, তিনি যেখানেই যাচ্ছেন মানুষের ভালো সাড়া পাচ্ছেন। আশা করছেন মানুষ তাকে নির্বাচিত করে দিল্লি পাঠাবেন এবং দাবি দাওয়া আদায় করতে পারবেন বলেই তিনি এদিন আশা প্রকাশ করেন। পাশাপাশি বিরোধী প্রার্থীর গান বাঁধাকে কেন্দ্র করে তিনি বলেন, উনি বয়স্ক মানুষ, উনি ওনার মতন প্রচার করছেন, আমি তাকে সম্মান জানাই। Gopal Sonkar, Shakti news twenty four seven, Purba Bardhaman.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।